365 দিনে খোদার একটা বছর কোনো দিন ফজরের নামাজ পড়লা না, এ কেমন জিন্দিগি বাপ? এত এত কঠিন মানুষ কেমনে হয়? এত পাষাণ মুসলমান কেমনে হয় বাপ? বলেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইযা কিলা লাহুম ইরকাউ লা ইয়ারকাউন। নাফরমান মনে রাখিস, বারবার তোকে নামাজের কথা বলা হয়েছিল, তুমি পড়ো নাই, আমি কিন্তু ছাড়ব না। খাইতে দিছি, খাইতে দিছি, খাইতে আমি কাফেরও দেই, দুনিয়া তো আমি বেঈমানকেও দেই, দুনিয়া আমি কুকুর বিড়ালকেও দেই, দুনিয়া তো আমি শুকরকেও খাইতে দেই। আমরা এক মানুষ যা খাই, জন্তু জানোয়ার তার চাইতে বেশি দুনিয়া খায়, ঠিক না? হ্যাঁ, বইয়ে আছে হতো নামাজ পড়তে, যখনই বলা হতো রুকু করতে, যখনই বলা হতো সেজদা দিতে, লা ইয়ারকাউন, আল্লাহ তাআলা বলেন সে রুকু করে না, সেজদা দেয় না, নামাজ পড়ে না, নামাজ পড়ে না। আল্লাহ বলেন আমি এতবার বললাম, এতবার বললাম, একটা দিনে 5বার মসজিদে আজান হইল, একটা মহল্লায় শুধু একটা মসজিদ না, এক এক ওয়াক্তে এক একজনের কানে কমপক্ষে 10টা মসজিদ থেকে আজানের আওয়াজ আসে, ঠিক কি না বলেন? কি রে বান্দা, এত শক্ত হইলি কেমনে বান্দা? আমার এত বড় আসমান ও জমিন দিয়া, এত বড় কায়নাত দিয়ে বান্দা আমি তোকে লালন পালন করলাম, বিনিময়ে তুমি একটা সেজদাও দিলা না।